কক্সবাজার সমুদ্র সৈকতের সিগাল পয়েন্টে নয় জানুয়ারি সন্ধ্যা সাড়ে ছয়টায় খুলনার সদ্য অপসারিত কাউন্সিলর গোলাম রব্বানী টিপু এবং ঋতু নামের এক তরুণী কিটকট নামে পরিচিত চেয়ার ছাতার নিচে বসেছিলেন। রাত আটটার দিকে তাঁরা সৈকত থেকে হেঁটে সিগাল হোটেলের দিকে যাচ্ছিলেন। ঋতু সামনে ছিলেন আর রব্বানী ফোনে কথা বলতে বলতে পেছনে হাঁটছিলেন। ঋতুর ইশারায় শেখ শাহরিয়ার ইসলাম ওরফে পাপ্পু এবং আরও তিনজন রব্বানীকে নজরদারিতে রাখেন। ঝাউবাগানের ভেতরে পাকা সড়কে ওঠার সময় পাপ্পু রব্বানীর মাথায় পিস্তল ঠেকিয়ে গুলি করেন। রব্বানী মাটিতে লুটিয়ে পড়েন। এরপর পাপ্পু এবং গোলাম রসুল রিকশায় কক্সকুইন রিসোর্টে চলে যান। অন্যদিকে ঋতু এবং রিয়াজ সরে পড়েন। তিন আসামি ঋতু, শেখ শাহরিয়ার সাতাশ বছর এবং গোলাম রসুল পঁচিশ বছর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। পাঁচ মাস আগে শেখ শাহরিয়ার তাঁর চাচা শহীদুল হত্যার প্রতিশোধ নিতে এই পরিকল্পনা করেন। পুলিশ জানায়, ঋতুর স্বামী বন্দুকযুদ্ধে নিহত হন এবং শাহরিয়ার, যিনি শুটার পাপ্পু নামে পরিচিত, অস্ত্র চালনায় পারদর্শী। কক্সবাজার জেলা পুলিশ সুপার জানান, কক্সবাজারকে পরিকল্পনার জন্য উপযুক্ত স্থান হিসেবে বেছে নেওয়া হয়। রব্বানীকে নয় জানুয়ারি রাতে ঝাউবাগানের কাঠের সেতুর মাথায় গুলি করে হত্যা করা হয়।